এক কাপ চায়ের দাম পঞ্চান্ন হাজার টাকা। অবাক হয়ে ভাবছেন, স্বর্ণ দিয়ে মোড়ানো নাকি? কিন্তু স্বর্ণ দিয়ে মোড়ানো না হলেও এটি সাধারণ কোনো চা নয়, পোকার মল থেকে সরাসরি তৈরি চা। বিশ্বজুড়ে পশু প্রাণীর বিশেষ কফির কথা শুনেছেন নিশ্চয়ই, কেউ কেউ হয়তো চেখেও দেখেছেন। কিন্তু এবার চায়ের কাপে চা প্রেমীদের জন্য নতুন বিষয় এনেছে বাগপুপ চা। এটি শুনে হয়তো আপনার গা গুলিয়ে উঠছে, কিন্তু এই মলের চায়ের স্বাদ নিতেই মানুষ মুখিয়ে থাকে। এ চা কিন্তু সির্ফ কোনো আজগুবি ঘটনা নয়। চীনের ঐতিহ্যবাহী চায়ের জগতে এটি এক ব্যতিক্রমী নাম। এটি অনেকে পান করে সুস্বাস্থ্য ও আয়ুর্বেদিক গুণের কারণে, যার গল্পের শুরু হয় বিশেষ ধরনের রেশম পোকার মাধ্যমে। চীনের চা বাগানে এই পোকাগুলোকে রাখা হয় চা গাছের পাতা খাওয়ার জন্য। পোকাগুলো যখন এই পাতাগুলো খায়, তাদের হজমতন্ত্রে পাতাগুলো প্রক্রিয়াজাত হয় এবং মল হিসেবে বের হয়। এই মল শুকনো, ছোট দানা বা পাউডারের মতো দেখতে। শুকিয়ে যাওয়া এই মল সংগ্রহ করা হয় এবং তা থেকেই তৈরি হয় মলের চা। মজার বিষয় হলো, এই চায়ের বিশেষ গন্ধ ও স্বাদ চা প্রেমীদের আকৃষ্ট করে, যা আসে পোকার হজম প্রক্রিয়ার কারণে। চা পাতার উপাদানগুলো পোকার শরীরে ভেঙে গিয়ে এক নতুন রূপ পায়। চীনে এবং কিছু বিশেষ অঞ্চলে এই চা অত্যন্ত মূল্যবান। এর প্রধান কারণ হল স্বাস্থ্য উপকারিতা। কথিত আছে, বাগপুপ চায় রয়েছে প্রচুর প্রোবায়োটিক্স এবং এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই চা বিশেষ করে তাদের জন্য জনপ্রিয় যারা প্রাকৃতিক উপায়ে শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে চান।
山茶在这 个从唐 朝开始，茶的 饮料方面，就是通过我们的空间，把我 们的茶。
চীনের লোকজ চিকিৎসা বিশ্বাসী মানুষরা মনে করেন এটি পাকস্থলীর জন্য ভালো এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও ভূমিকা রাখে। তবে এটি সংগ্রহ ও প্রক্রিয়াজাতকরণে বেশ সময় সাপেক্ষ। চায়ের বাজারের মূল্য প্রতি কেজি দুইশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় প্রায় বাইশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা। কিছু ক্ষেত্রে এটি আরও বেশি দামেও বিক্রি হয়। পোকামাকড়ের মল থেকে তৈরি হলেও বাগপুপ চা বিশ্বের অদ্ভুত কিন্তু কার্যকর পানীয়র তালিকায় একটি বিশেষ স্থান দখল করে রয়েছে। Arpita Jahan, R T V.